নমস্কার। কবি অর্ধেন্দু চক্রবর্তীর লেখা টিকিট কাটি 100 টাকার। মিষ্টি একটা ময়ূর আমায় কিনা বলে, আয় না খুকু বনাঞ্চলে, দেখতে পাবে নদীর খেলা। কোকিল ডাকে সারা বেলা, গাছগাছালি গল্প করে জ্যোৎস্না হলে। ও ময়ূর, ফন্দি কিছু বলতে পারো পালিয়ে যাওয়ার? স্টেশনে টিকিট কাটি 100 টাকার, আন্টি খুঁজবে ক্লাসে, আমি তখন হাঁসের সঙ্গে শ্রাবণ মাসে। নয়তো ঘুরছি বনবাদাড়ে একা, ইষ্টিকুটুম পাখির সঙ্গে দেখা। পদ্ম তুলছি সাঁতার কাটতে গিয়ে, জলের নিচে মাছ কুমিরের বিয়ে। যতই বলি শেষ হয় না গল্প গল্প খেলা। একদিন এলো এত্তেলা, সূর্য উঠবে পূর্ব দিকে, ইচ্ছে হলে অস্ত যাবে সন্ধ্যাবেলা। বাঘ সিংহী কাঁপবে শীতে পৌষ মাসে, পাড়ার মামা মুম্বাই যাবে ফার্স্ট ক্লাসে। দিদি একদিন আম কুড়াবে ঝড়ে, মহেঞ্জোদারো বন্ধ রবে পাতাল ঘরে। তারপরও ঢের গল্প রাখছি লিখে, কারুর দারুণ টকটকে রড, কারুর একটু ফিকে। একটি ছেলে পত্র লেখে মৌমাছিকে, এপার গঙ্গা ওপার পদ্মা, মধ্যিখানে নানা রকম মনের কথা গল্পগাছা, তারই ভেতর বৃষ্টি পেয়ে সবুজ বরণ লাউয়ের মাচা। ওদিকে এক কাণ্ড, যুদ্ধ বাধায় পাষণ্ড। ও ময়ূর, ইচ্ছে তো হয় বনাঞ্চলে যাই, ইচ্ছে তো হয় অবাক কোথাও ঘুরে বেড়াই, তো আমায় আটকে রাখে অঙ্ক ভূগোল গ্রামার কোচিং ক্লাসের স্যার। ফন্দি একটা বলতে পারো পালিয়ে যাওয়ার? স্টেশনে টিকিট কাটি 100 টাকার। নমস্কার।